নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা ভগবানের কৃপায় খুব ভালো আছেন। আজ আমি শুরু করতে চলেছি কল্কি পুরাণের প্রথম অধ্যায় 1। ভগবান কল্কি হলেন ভগবান বিষ্ণুর দশম অবতার কল্কি ভগবান। ঋষি সুতকে ঋষি শৌনক প্রশ্ন করেন যে এই কল্কি যুগের শেষে ধর্মের পুনরায় স্থাপনা কেমন করে হবে? কল্কি যুগে যখন অধর্ম চরম সীমায় বেড়ে যাবে, তখন ভগবান শ্রী বিষ্ণু কী রূপে পৃথিবীতে অবতরিত হবেন? সুতমুনি উত্তরে বলেন, যখন কলিযুগে পাপ আর অন্যায় অত্যধিক বেড়ে যাবে, তখন ভগবান বিষ্ণু রূপে অবতার নেবেন। উনি রাজা বিষ্ণুযশের ঘরে জন্ম নেবেন আর সংসারকে অধর্ম থেকে মুক্ত করবেন। এরপরে মুনি শৌনক বলেন, কল্কি যুগের লক্ষণ কি কি? উত্তরে মুনি সুত বলেন, কলিযুগে মনুষ্য স্বার্থপর, লোভী আর পাপাচারী হয়ে যাবে। সত্য, দয়া আর ধর্ম লুপ্তপ্রায় হয়ে যাবে। ব্রাহ্মণ নিজের কর্তব্য থেকে বিমুখ হবে আর রাজা অন্যায় করবে। লোকজন বাসনাতে লিপ্ত থাকবে এবং অধর্মকেই ধর্ম বলে মানবে। কল্কি অবতার কেমন করে প্রকট হবেন, এই প্রশ্ন ঋষি শৌনক ঋষি সুতকে করেন। উত্তরে তিনি বলেন, ভগবান বিষ্ণু সম্ভল গ্রামে এক বিষ্ণুযশ নামে ব্রাহ্মণের ঘরে অবতার নেবেন। এরপর মহাশক্তি সম্পন্ন হবেন। সাদা ঘোড়ায় সওয়ার হয়ে সংসার থেকে অধর্মের নাশ করবেন এবং সত্যযুগে স্থাপনা করবেন। কল্কি অবতারের বিজয়। ভগবান কল্কি দিব্য অস্ত্রশস্ত্র দিয়ে ম্লেচ্ছ দুষ্ট দুরাচারীদের সংহার করবেন। পৃথিবীতে পুনরায় ধর্মের স্থাপন হবে। ব্রাহ্মণ নিজের কর্তব্য ঠিকমতো পালন করবে আর সমস্ত বর্ণের মানুষজন নিজের ধর্মের আচরণ করবে। সত্যযুগের পুনঃস্থাপন। যখন অধর্ম সমাপ্ত হয়ে যাবে, তখন পৃথিবীতে পুনরায় সত্যযুগের আগমন হবে। ধর্ম, সত্য, হিংসা আর করুণার পুনরায় প্রাদুর্ভাব হবে। ভগবান কল্কি নিজের কার্য পূর্ণ করে তপস্যাতে লীন হয়ে যাবেন আর সংসার থেকে চলে যাবেন। তো বন্ধুরা, আজ ছিল এই কল্কি পুরাণের প্রথম অধ্যায়ের কিছু কাহিনী। এরপরে দ্বিতীয় অধ্যায়ের কাহিনী নিয়ে আসব পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন আর কমেন্ট করবেন এবং চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। নমস্কার।